কি রে, এখানে কি করতেছস?
আমি কি আপনার মতো পাগল যে আপনার লগে আমি যাবো না? যাইতে তো হইবই।
আদর করবো না তো তোমারে আদর করে দিব। হ্যাঁ, তোমারে বাইরানো উচিত। আমার আমার কেমন করস তুই? হ্যাঁ, তোর আজকে থেকে চাকরি শেষ।
না ওস্তাদ, আপনি আমার লগে এমন করতে পারেন না। কি? হ্যাঁ হ্যাঁ।
তোর ভাই বেশি পেঁচাল পারিস না। এখন যাত্রীগণ কতজন আছে?
এখানে ওস্তাদ রফিক আছে, তারপর রাহিম নামক একজন আছে, আরো ইত্যাদি আছে। আপনি যান।
ঠিক আছে, যাত্রা শুরু করি। দেখিস বামে কোনো টান আছে কিনা, দেখ তো কোনো কিছু আছে কিনা গাড়ি করে। না তো না, না এখানে কিচ্ছু নাই, এখানে এখন কিচ্ছু নাই। এখন ঠিক আছে, এখন আমি গাড়ি চালাবো, তুই আমার ডিস্টার্ব করবি না, ঠিক আছে?
বুঝছি, এবার যান যান যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাঝে একটি কথা তুলতে চাচ্ছিলাম যে গত এক সপ্তাহ যাবৎ Traveller team কোনো ভিডিও বানাতে পারিনি, অনেক টিমের অনেক ঝামেলা থাকার কারণে ভিডিওটি বানাতে পারিনি। এখন আপনারা যারা আমাদের পাশে আছেন ও থাকবেন তাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। টিমের কোনো সমস্যা বা ত্রুটি থাকলে Traveller অফিসিয়ালে যে কোনো ভিডিওতে কমেন্টে যোগাযোগ করবেন। প্রথম টিমের সদস্য রিফাত। আসসালামু আলাইকুম।